এই যে আপনি কে? আমার বাসার ছাদে ঘোরাঘুরি করছেন?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শফিকুর রহমান।
তো শাফিকুর রহমান সাহেব, আপনি এখানে কি করছেন?
আমি এখানে হাঁটাহাঁটি করছি।
আপনি এখানে হাঁটাহাঁটি করছেন তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার কথা হচ্ছে আপনি এ সময় এখানে কেন হাঁটাহাঁটি করছেন?
দেখেন, এটা একটা ছাদ, আর ছাদ তো একটা কমন প্লেস। এখানে যে কেউ যে কোনো সময় হাঁটাহাঁটি করতেই পারে, আসতেই পারে। এখানে সমস্যার তো কিছু দেখছি না।
এই যে শোনেন, এই বিল্ডিংটা আমার বাবার। এই বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্ল্যাটের লোক জানে আমি যখন ছাদে উঠি তখন কেউ এই ছাদে অ্যালাউ না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি যখন ছাদে আসেন তখন কি আপনি ভিআইপি গাড়ি কিংবা অ্যাম্বুলেন্সের মতো সাইরেন বাজিয়ে আসেন? না মানে আমি বোঝাতে চাচ্ছি, ছাদে থাকা মানুষ কিভাবে জানবে যে আপনি ছাদে আসছেন?
যখন আমি ছাদে আসি তখন যদি কেউ ছাদে থাকে আমাকে দেখে নিচে নেমে যায়। এখন বুঝতে পেরেছেন? এখন এখান থেকে যান, আমি এখন মুখে বরফ ঘষবো। আমার সারা রাত ঘুম হয়নি, মুখে পিম্পল বের হতে পারে।
শোনেন, আপনাকে একটা ফ্রিতে পরামর্শ দেই। শোনেন, আপনার শরীরে মেটাবলিজম, আপনার স্কিন কেয়ার, বুড়িয়ে যাওয়া ঠেকাতে আপনাকে আগে ঘুমোতে যেতে হবে এবং আগে আগে ঘুম থেকে উঠতে হবে এবং ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে। আপনি সারা রাত জেগে থাকবেন আর সকালে উঠে মুখে বরফ ঘষবেন, এটা অনেকটা গাছের গোড়া কেটে মাথায় পানি দেওয়ার মতো অবস্থা।
ও তাই নাকি? আপনি কি স্কিন বিশেষজ্ঞ?
না, আমি স্বাস্থ্য সচেতন একজন মানুষ। আপনি যে কেউ অল্প লেখাপড়া জানা মানুষকে জিজ্ঞেস করলেও সে এই একই কথা বলবে। আপনি বিভিন্নভাবেই জানতে পারেন, গুগল করেন, ইউটিউবিং করেন, তাতেও জানতে পারবেন। সবাই একই কথা বলবে। আপনার স্কিন ঠিক রাখতে গেলে আপনাকে সকাল সকাল ঘুমোতে যেতে হবে, সকাল সকাল উঠতে হবে, সঠিক সময়ে খাওয়া দাওয়া করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানকার মেয়েরা ডিসিপ্লিন মেনটেন করে, তাদের বয়স 50 থেকে 60 হয়ে গিয়েছে, কিন্তু দেখে মনেই হয় না, দেখে অনেক ইয়াং লাগে। তারা সঠিক সময়ে ঘুমায়, সঠিক সময়ে খাওয়া দাওয়া করে, ডিসিপ্লিন মেনটেন করে। তারা আপনার মতো সারা রাত জেগে সকালবেলা মুখে বরফ লাগায় না। শোনেন, সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করবেন। এত চিৎকার করলে, রাগারাগি করলে এই চেহারাটা ভস্কায়া নষ্ট হয়ে যাবে।
আমার চেহারা কি ভস্কাইয়া গেছে? আমি কি দেখতে অসুন্দর? এটা আপনি কি বললেন? এই কথাটা আপনি বলতে পারলেন?
অবস্থা খুব একটা ভালো না, চোখের নিচে কালি পড়ে গেছে, সেটা মেকআপ দিয়ে ঢাকতে হয়। শোনেন, এরকম চলতে থাকলে আর 5 বছরের মধ্যেই আপনি বুড়ি হয়ে যাবেন। আপনার অতি দ্রুত বিয়ে করা দরকার।
আর একটা কথা যদি বলেন আপনাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দেব।
শোনেন, আপনার হাসি অনেক সুন্দর। আপনি যদি হাসি মুখে বলেন যে আমি ছাদ থেকে লাফ দেই, তাইলে আমি নিজেই লাফ দিব, কোনো সমস্যা নাই।